Tannu সকাল থেকে পাখিদের পিছনে লাগছে, অনেক চেষ্টা করতেছে ওদের ধরার জন্য, কিন্তু বেচারির সেই আশা পূরণ হওয়ার না। এখন আমরা খুলনাতে Tannu mannu র নানি বাড়ি সবাই মিলে চলে আসছি। mannu ঘুমাচ্ছে আর Tannu পাখিদের পিছনে ধরার চেষ্টা করতেছে। আসো আসো আসো, এই ঘাস দেখো, আমাদের গাছ ছাদে কত ঘাস। খুলনাতে কোনো ঘাসের অভাব নেই। বেদানা গাছটাতে ফুল আসছে। এদিকে আসো Tannu, এই নাও, এই যে ঘাস নাও, আসো আসো। এই দেখো, এখানে আমাদের কোনো ঘাসের অভাব নেই। এই যে তুমি মনের আনন্দে এই নাও, ভাত তরকারি কিছু লাগবে না, ঘাস খেয়েই জীবন পার হয়ে যাবে। এই নাও, এত ঘাস ছিঁড়ে খা না, ছিঁড়ে দিতে হবে। একা খাও, একা খাও। এই যে দেখো কত ঘাস, কত সুন্দর সুন্দর। এই নাও টুঙ্কু, নাও নাও নাও। মজা, খুব মজা। এই যে লেমন গ্রাস আছে, লেমন গ্রাস খাবা? এটা খাবা? এটা তো লেমন গ্রাস খাবা না। আমরা হচ্ছে দেশি পণ্য খেয়ে হই ধন্য। ওরে আনন্দ, নানি বাড়ি কি যে আনন্দ।
হ্যাঁ, নানি বাড়ি খুবই আনন্দ, অনেক মজা। খোলা জায়গায় সারাদিন ছাদে থাকা যায়। হ্যাঁ, আল্লাহ, এই নাও। থাকো, গড়াগড়ি করো।